কাহানি শুরুটা আমেরিকার এক শান্ত ছোট্ট টাউন থেকে। সেখানে মানুষজন ছুটির দিনটা উপভোগ করতে নদীর ধারে পিকনিক করছে, শিশুরা খেলায় মত্ত, বড়রা আড্ডা দিচ্ছে, সবকিছু ছিল আনন্দময় পরিবেশ। কিন্তু সেই আনন্দ মুহূর্তে ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হলো। হঠাৎ নদীর জলে ভেসে আসতে লাগলো একটি নৌকা। নৌকায় কোনো মানুষ ছিল না, তবুও সেটা সোজা পিকনিক করা মানুষের দিকে এগিয়ে আসছিল। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কারো ফেলে দেওয়া নৌকা, কিন্তু যখন নৌকাটি কাছে এসে থামলো, ভেতরে যা দেখা গেল তাতে সবার শরীর ঠান্ডা হয়ে গেল ভয়ে। নৌকার ভেতরে ছিল এক ভয়ঙ্কর গলে পচে যাওয়া মৃতদেহ। এমন ভয়ঙ্কর দৃশ্য খুব কম মানুষ জীবনে দেখে থাকে। দেহটা এতটাই খারাপ অবস্থায় ছিল যে কারো চোখ ফিরিয়ে নেওয়া যাচ্ছিল না। আরো আশ্চর্যের বিষয় হলো, দেহে একটাও হাড় অবশিষ্ট নেই, শুধু পচা মাংস ঝুলছিল, যেন কেউ নিখুঁতভাবে শরীরে প্রতিটা হাড় টেনে বের করে নিয়েছে। খুব দূরত্ব পৌঁছে গেল শহরে পুলিশ প্রধানজন হকিংসের কাছে। কিছুক্ষণের মধ্যেই হকিংস ঘটনাস্থলে এসে পৌঁছালো, কিন্তু তার আগেই সেখানে উপস্থিত হয়েছিল ফরেন্সিক অফিসার কোনি। কোনি দেহ পরীক্ষা করে হকিংসকে জানালেন, স্যার, এই কেসটা একেবারেই অস্বাভাবিক মনে হচ্ছে, কেউ দেহের ভেতর থেকে সব হাড় বের করে নিয়েছে, কিন্তু এটা তো সম্ভবই নয়। এভাবে নিখুঁতভাবে হাড় আলাদা করা মানুষের পক্ষে অসম্ভব। হকিংসের ভুরু কুঁচকে গেল। এমন অদ্ভুত কেস সে তার গোটা কেরিয়ারে শুনেনি। দেহটিকে পাঠানো হলো ময়না তদন্তের জন্য। সেখানকার অভিজ্ঞ ডাক্তার জেকব দেহের প্রতিটি অংশ সাবধানে পরীক্ষা করলেন। অনেকক্ষণ পর্যবেক্ষণের পর তিনি হকিংসকে বললেন, আমার মনে হচ্ছে কেউ অত্যন্ত নিখুঁত কৌশলে শরীরের সব হাড় বের করে নিয়েছে। এটা শুধু দক্ষ সার্জন না, এর পেছনে আরো কিছু রহস্য আছে। তখনই জেকব আরো ভয়ঙ্কর কিছু আবিষ্কার করলেন। দেহের ভেতরে লুকিয়েছিল একটি অদ্ভুত পোকা, যা দেখতে অনেকটা মৌমাছির মতো, কিন্তু আকারে কিছুটা বড় এবং আচরণে একবারই অস্বাভাবিক। তিনি পোকাটিকে সাবধানে বের করে একটি কাঁচের জারে বন্দি করলেন। হকিংস জারটি ফরেন্সিক অফিসার কনির হাতে তুলে দিয়ে বলল, এটাকে সাবধানে রেখো, হতে পারে এই পোকাটি আসল রহস্যের চাবিকাঠি। এখন প্রশ্ন হলো, এই পোকাটি কোথা থেকে এলো, মৃতদেহের সঙ্গে এর কি সম্পর্ক, আর কে বা কারা কিভাবে একজন মানুষের শরীর থেকে সব হাড় এত নিখুঁতভাবে বের করে নিল। এভাবেই শুরু হয় এক ভয়ঙ্কর ও রহস্যে ভরা কাহানি। শীঘ্রই ফরেন্সিক অফিসার কোনি মৃতদেহটির পরিচয় খুঁজে পেলেন। লোকটির নাম ডক্টর কোল পার্সনস। তিনি ছিলেন এক বিজ্ঞানী। প্রায় এক বছর আগে এই টাউনে এসেছিলেন। নৌকাতেই তার ওয়ালেট আর কিছু ব্যক্তিগত জিনিস পাওয়া গেছিল। জানা গেল কোল আগে একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যাপক ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি সবকিছু ছেড়ে দিয়ে একা চলে আসেন নদীর ধারে। শহর থেকে অনেক দূরে ঘন জঙ্গলের ভেতরে এক ছোট্ট বাড়িতে থাকতে শুরু করেন। এখন পুলিশ প্রধানজন হকিংসের কাছে এই কেস আরো জটিল হয়ে উঠল। সত্যিটা জানতে হলে তাকে ডক্টর কোলের বাড়ি পর্যন্ত যেতেই হবে। ঠিক তখনই গল্পে আসে আর একটি চরিত্র, মেঘ। মেঘ শুধু হকিংসের প্রাক্তন প্রেমিকাই নয়, বরং পুলিশ হয়ে গাইডের কাজ করে। জঙ্গলের প্রতিটি কোণা অন্তর সে হাতের তালুর মতো চেনে। হকিংস মেঘের সঙ্গে দেখা করলো এবং গোটা ব্যাপারটা খুলে বলল। অবাক করার মতো বিষয় হলো, মেঘ আগেই কোল পার্সনসকে চিনত। এক বছর আগে কোল যখন এই টাউনে এসেছিলেন, তখন মেঘ নিজে তার জন্য কিছু মালপত্র জোগাড় করতে সাহায্য করছিল। মেঘ জানতো কোল আসলে কোনো এক রহস্যময় এক্সপেরিমেন্ট নিয়ে কাজ করছিল। তবে এই এক্সপেরিমেন্ট আসলে কি, এই ব্যাপারে মেঘেরও স্পষ্ট ধারণা ছিল না, শুধু অনুমান করত। বিষয়টা একবারই সাধারণ কিছু নয়। হকিন্স মেঘকে তার সঙ্গে যেতে বলল, যাতে এই কেস আরো গভীরভাবে তদন্ত করা যায়। মেঘ এক মুহূর্ত দেরি না করে রাজি হয়ে গেল। হকিন্স ডাক্তার জেকবকেও দলে নিলেন। তিনজন মিলে প্রস্তুতি নিয়েছিলেন। ঠিক তখনই এলো আরেকটি ভয়ঙ্কর খবর। ডক্টর কোল পার্সনসের একটি ছোট্ট মেয়ে ছিল। প্রায় এক বছর আগে সে হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। আজ অবধি কেউ তাকে খুঁজে বের করতে পারেনি। এই নতুন তথ্য হকিন্সকে আরো বেশি আতঙ্কিত করে তুলল। মনে হচ্ছিল কোলের মৃত্যুর সঙ্গে তার মেয়ের অন্তর্ধান দুটো রহস্যই হয়তো একই সুতোয় বাঁধা। পরদিন সকালেই হকিন্স, মেঘ আর জেকব সব প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রওনা দিল সেই অজানা ও ভয়ঙ্কর জঙ্গলের উদ্দেশ্যে, যেখানে লুকিয়ে আছে কোলের রহস্যময় বাড়ি আর হয়তো সেই অদ্ভুত এক্সপেরিমেন্টের উত্তর। বিজ্ঞানীর বাড়িতে পৌঁছাতে হলে তাদের নদীপথে যেতে হতো। তাই হকিন্স, মেঘ আর জেকব নৌকায় রওনা দিল। ঠিক তখনই ফরেন্সিক অফিসার কোনি ফোন করলো। তার কণ্ঠে ছিল অদ্ভুত আতঙ্ক। সে জানালো যে অদ্ভুত পোকাটা মৃতদেহের ভেতর থেকে বের হয়েছিল, মনে আছে তো? কাল সেটা মরে গিয়েছিল, কিন্তু আজ আবার জীবিত হয়ে উঠেছে। এই খবর শুনে হকিন্স অস্বাভাবিক হয়ে গেল। উনি জিজ্ঞেস করলো, স্যার, আমি কি এটাকে ল্যাবে পাঠিয়ে দিই টেস্টের জন্য? কিন্তু হকিন্স শান্ত স্তরে বলল, না, আমার ফেরার অপেক্ষা করো, এখন কিছু করো না। এরপর কোনি আরেকটা ভয়ঙ্কর তথ্য দিল। যখন বিজ্ঞানী কোল পার্সনসের মেয়ে হঠাৎ করে হারিয়ে যায়, তখন তার স্ত্রী মানসিকভাবে ভেঙে পড়েছিল। তিন মাস ধরে তাকে হাসপাতালে রাখতে হয়েছিল। আর সেই সময় তিনি সবাইকে বারবার বলতেন তার মেয়ে নিখোঁজ হওয়ার জন্য একমাত্র দায়ী তার স্বামী কোল। এই তথ্য কেসটাকে আরো অদ্ভুত ও রহস্যময় করে তুলল। অবশেষে রাত গভীর হতে হতে হকিন্সরা পৌঁছে গেল সেই বাড়িতে। একসময় নদীর ধারে যে সুন্দর কেবিনটি দাঁড়িয়েছিল, আজ সেটা ভৌতিক এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারপাশে নির্জনতা, ভেতরে কোনো রক্ষণাবেক্ষণের চিহ্ন নেই। দেখেই বোঝা যাচ্ছে এখানে অনেক দিন ধরেই কেউ নেই। মেঘের চোখে জল এসে গেল, কারণ এক বছর আগে যখন সে এখানে এসেছিল এই জায়গাটা ছিল মনোরম, সুন্দর আর প্রাণবন্ত, কিন্তু এখন শুধুই অন্ধকার। হকিন্স মেঘ আর জেকবকে বাইরে দাঁড়াতে বলল। সে নিজে ভেতরে ঢুকে যাচাই করতে চাইলো ভেতরে কোনো বিপদ আছে কিনা। সে ভেতরে ঢুকতে কয়েকবার ডাকলো, হ্যালো হ্যালো, কেউ আছে কি ভেতরে? কিন্তু কোনো সাড়া নেই। বাড়িটা একবারেই তছনছ হয়ে আছে। সারা বাড়ি এলোমেলো, আসবাবপত্র ভাঙা, দেখেই বোঝা যাচ্ছে এখানে বহুদিন ধরে কেউ নেই। তবে ঘুরতে ঘুরতে হকিন্স কিছু অদ্ভুত বিষয় লক্ষ্য করলো। বাড়ির ছাদটা অস্বাভাবিকভাবে কাঁপছিল, যেন সেটা কোনোভাবে জীবিত। আরো এগোতেই সে একটি ঘর পেল, যার দরজা বাইরে থেকে শক্ত করে আটকানো মনে হচ্ছিল। ভেতরে কিছু লুকোনো আছে, কিন্তু এখনই সেটা খোলার সাহস করলো না হকিন্স। সে ফিরে গিয়ে মেঘ আর জেকবকে ডাকলো ভেতরে আসার জন্য। রাত আরো গভীর হয়ে গেছিল, আর সেই বাড়ির ভেতরে ঠিক কি লুকিয়ে আছে সেটা এখনো রহস্যই রয়ে গেল। তারা ঠিক করলেন এই ভৌতিক জঙ্গলে আবার ফিরে যাওয়া ঠিক হবে না, রাতটা এখানেই কাটানো ভালো। কিন্তু সমস্যা হলো এই কেবিনের পরিবেশই ছিল একবারে অস্বাভাবিক। চারপাশে অদ্ভুত নিঃশব্দতা, তার মাঝেই ঘরের ভেতর থেকে ভেসে আসছিল অচেনা কিছু শব্দ। কখনো শোনা যাচ্ছিল কুড়ি কাঠে ঢোকা পড়ছে, কখনো যেন ফিসফিস শব্দ। মেঘ আর জেকব ভয়ে আতঙ্কে উঠছিল বারবার, কিন্তু হকিন্স সান্ত্বনা দিয়ে বলল, ভয়ের কিছু নেই, এগুলো হয়তো ইঁদুর বা র্যাকুনের শব্দ। কিন্তু আসল সত্য হলো পরিস্থিতি ক্রমশ আরো ভয়াবহ হয়ে উঠেছিল। হঠাৎ পুরো কেবিনের আলো জ্বলতে আর নিভতে শুরু করলো। এক মুহূর্তের আলো আর এক মুহূর্তের অন্ধকার। মনে হচ্ছিল কেউ যেন ইচ্ছে করে তাদের সঙ্গে খেলা করছে। ঠিক তখনই তারা খুঁজে পেল একটি লুকোনো বেসমেন্টের দরজা। তিনজন ভাবলো, যেহেতু আজ রাতে ঘুম আসবে না, বরং দেখে আসা যাক নিচে কি আছে। বেসমেন্টে নেমেই তারা হতবাক হয়ে গেল। ওখানে ছিল এক বিশাল মেশিন, যেটা দেখতে অনেকটা ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিক চার্জের মতো। মেশিনটা ভয়ঙ্কর শব্দ করছিল এবং তার থেকে অদ্ভুত এক এনার্জি ছড়িয়ে পড়ছিল পুরো ঘরে। হকিন্সও পুরোপুরি বুঝতে পারল না এই মেশিনের কাজ কি, কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছিল এটা ভীষণ শক্তিশালী এবং একই সঙ্গে প্রাণঘাতীও হতে পারে। আরো অবাক করার মতো ব্যাপার হলো, হকিন্সের যে তথ্য জোগাড় করা ছিল সেখানে এরকম এক রহস্যময় মেশিনের উল্লেখ সত্যিই ছিল না। এরপর তারা রান্নাঘরে ঘুরতে ঘুরতে লক্ষ্য করলো আলমারির ভেতর থেকে কয়েকটা মোটা তার সোজা ওপরে চলে যাচ্ছে। তাদের ধারণা হলো এই মেশিনের আসল সংযোগ উপরের ঘরের সঙ্গে। ঠিক তখনই যে ঘরটার দরজা হকিন্স আগে শক্ত করে বন্ধ পাওয়া গেছিল সেটা নিজে থেকে খুলে গেল। হকিন্স তৎক্ষণাৎ মেঘ আর জেকবকে ডাকলো। তিনজন একসঙ্গে ঢুকলো সেই ঘরে। ভেতরে ঢুকেই তারা শিউরে উঠল। দেওয়াল জুড়ে ঝোলানো অদ্ভুত সব ছবি, অচেনা প্রতীক, যেগুলো একবারই তন্ত্রমন্ত্রের মতো লাগছিল। এমনকি কিছু চিহ্ন দেখে মনে হচ্ছিল এগুলো কোনো ভয়ঙ্কর আচার অনুষ্ঠানের অংশ। কিন্তু শুধু তাই নয়, সেই ঘরে ছড়ানো ছিল অনেকগুলো বৈজ্ঞানিক নোটস, অদ্ভুত যন্ত্রপাতি আর গবেষণার কাগজপত্র। অর্থাৎ এই জায়গাটা শুধু কোনো সাধারণ কেবিন নয়, এটা একসঙ্গে কালো জাদু আর বৈজ্ঞানিক এক্সপেরিমেন্টের মিশ্রণ। দেওয়াল জুড়ে টাঙানো কিছু ছবি এতটাই ভয়ঙ্কর ছিল যে তাদের গা শিউরে উঠছিল বারবার। তারা তদন্ত চালিয়ে যাচ্ছিল। হঠাৎই এক বিশাল মাকড়সা ঝাঁপিয়ে পড়ল জেকবের মুখে আর তাকে কামড় দিল। আতঙ্কে চিৎকার করে উঠে বাইরে দৌড়ে বেরিয়ে গেল জেকব। ঠিক তখনই হকিন্স ফোনে কনির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলো। সে জানতে চাইলো এই অদ্ভুত বাড়িটা আসলে কে বানিয়েছে, কিন্তু ছাদের দিক থেকে আসা প্রবল ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের কারণে ফোনের সিগন্যাল হঠাৎ করে কেটে গেল। এদিকে তিনজনের ভেতরেও উত্তেজনা বাড়ছিল। আসলে মেঘ আগে জেকবের প্রেমিকা ছিল আর আজও তার মনে মেঘের জন্য টান রয়েছে, কিন্তু এখন মেঘ আর হকিন্স কাছাকাছি আসছিল। এই জটিল সম্পর্ক তাদের ভেতর এক অদ্ভুত উপস্থিতি তৈরি করছিল। রাত নামার সঙ্গে সঙ্গে হকিন্স বলল, আমাদের সবাইকে একই ঘরে থাকতে হবে, এতে বিপদ এলে একসঙ্গে মোকাবেলা করতে পারবো। কিন্তু মেঘ তৎক্ষণাৎ আপত্তি জানালো। সে বলল, না, আমি আলাদা ঘরে থাকবো, আমি কারো সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবো না। এরপর রাত বাড়তেই জেকবের অবস্থা দূরত্ব খারাপ হতে শুরু করলো। মনে হচ্ছিল মাকড়সার বিষ তার শরীরে ছড়িয়ে পড়েছে। সে কাঁপছিল, হোশ হারাচ্ছিল, যেন নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে ধীরে ধীরে। মেঘ ভয় পেয়ে হকিন্সের ঘরে চলে এলো। তার চোখে মুখে আতঙ্ক স্পষ্ট। সে ফিস ফিস করে বলল, আমি বহুবার এই জঙ্গলে একা রাত কাটিয়েছি, কিন্তু এই বাড়ির ভেতরে কেমন যেন অশুভ একটা শক্তি আছে, খুবই অন্ধকার, শয়তানি কিছু। দুইজন কথা বলতে বলতে ধীরে ধীরে একে অপরের কাছাকাছি চলে এলো। তাদের চোখে চোখ পড়লো আর একটা অদ্ভুত টান তাদের আরো কাছে টেনে নিল। মুহূর্তের মধ্যেই দুজনের মধ্যে দূরত্ব ঘুচে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই হঠাৎ ছাদের দিক থেকে এক ভয়ঙ্কর শব্দ, তারপর ধীরে ধীরে নিচে নেমে এলো এক সিঁড়ি, যেন কেউ উপরে থেকে ইচ্ছে করেই তাদের ডাকছে। এইদিকে জেকবের অবস্থা আরো ভয়াবহ হয়ে উঠেছিল। তার চোখ লাল হয়ে উঠেছিল, শরীর কাঁপছিল আর আচরণ একেবারেই স্বাভাবিক ছিল না। মনে হচ্ছিল সে আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছে না, কোনো অশুভ শক্তি তাকে কবজা করে নিয়েছে। হঠাৎ বাইরে থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এলো। চমকে উঠে মেঘ আর হকিং দ্রুত কাপড় পরে নিল। তার সঙ্গে সঙ্গে অস্ত্র হাতে নিয়ে বেরিয়ে এলো বাইরে। আর ঠিক সামনে দাঁড়িয়েছিল এক রহস্যময় মহিলা, হাতে তোলা বন্দুক সোজা তাদের দিকে তাক করা। মহিলাটিকে দেখে মেঘ হতভম্ব। সে আর কেউ নয়, লিন্ডা, ডক্টর কোল পার্সনের স্ত্রী। সে তার গুম হয়ে যাওয়া স্বামীকে খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছে। হকিং শান্ত গলায় তাকে বোঝালো, আমি পুলিশ, তোমার স্বামীর মৃতদেহ নদীর ধারে পাওয়া গেছে। কথাটা শুনে লিন্ডার চোখে জল চলে এলো। সে বুঝতে পারলো এটা শত্রু নয়, সাহায্য করতে এসেছে। ধীরে ধীরে সে বন্দুকটা নিচে নামিয়ে নিল। এদিকে কথা বলতে বলতে মেঘ চলে গেল বেসমেন্টে। ওর উদ্দেশ্য কেবিনের বিদ্যুৎ আবার চালু করা, উপায় খুঁজে বের করা। কিন্তু ওখানে ঘটলো এক শিহরণ জাগানো দৃশ্য। অন্ধকারে ঠিক তার পেছনে দাঁড়িয়ে ছিল এক ছোট্ট মেয়ের ভয়ঙ্কর ছায়া। ছায়াটা যেন নীরবে মেঘের পেছু নিচ্ছিল। মেঘ আতঙ্কে কাঁপছিল, কিন্তু ঠিক তখনই তার হাতে পড়ে গেল এক পুরনো পুতুল। সেই পুতুলটাকে তুলে নিল নিজের সঙ্গে। কিন্তু হঠাৎ হকিংস বুঝতে পারলো জেকব নেই। আতঙ্কে সে বাইরে ছুটে গেল। উপরে থাকা ঘর থেকে আসছিল এক অদ্ভুত যান্ত্রিক শব্দ। হকিংস, মেঘ আর লিন্ডা সিঁড়ি বিয়ে উঠল, আর যা তারা দেখলো তা দেখে রক্ত হিম হয়ে গেল তাদের শরীরে। জেকব এক অচেনা ভয়ঙ্কর মেশিনের ভেতরে আটকে আছে। তারা প্রাণপণ চেষ্টা করে তাকে টেনে বের করলো, কিন্তু জেকবকে দেখে মনে হচ্ছিল সে আর আগের মতো নেই। তার চোখ ফাঁকা, মুখে এক অদ্ভুত নিজস্ব ভাব, যেন তার আত্মাটাই কোথাও হারিয়ে গেছে। ঠিক তখনই লিন্ডা চমকে উঠল। সে স্পষ্ট শুনতে পেল এক শিশু কণ্ঠ। উপরে কোথাও থেকে কেউ ডাকছিল, মা, মা। লিন্ডা চিনতে পারলো এ যে তার হারিয়ে যাওয়া মেয়ে। কিন্তু প্রশ্ন হলো, এই বাড়ির ভেতরে ওর মেয়ের কণ্ঠ কিভাবে সম্ভব? এটা কি সত্যি তার মেয়ে, নাকি অশুভ ফাঁদ? অন্যদিকে হকিংস আর মেঘ জেকবকে জেরা করতে শুরু করলো, এই মেশিন চালু হলো কিভাবে? তুমি উপরে গেছিলে কেন? কিন্তু জেকব শুধু ফাঁকা চোখে তাদের দিকে তাকিয়ে রইলো। মনে হচ্ছিল সে আর জেকব নেই। জেকবকে দেখে মনে হচ্ছিল সে ভীষণ অসহায়, ঘেমে নিয়ে কাঁপছিল আর একটাই কথা বারবার বলছিল, আমি জানি না এটা কিভাবে হলো। এদিকে লিন্ডা সেই ভয়ঙ্কর মেশিনটার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। তার চোখে ভয়, মুখে এক অদ্ভুত আতঙ্ক। মেঘ এগিয়ে এসে ধীরে ধীরে জিজ্ঞেস করলো, তুমি কি জানো এই মেশিনটা আসলে কি? লিন্ডা কাঁপা গলায় উত্তর দিল, এটা এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক মেশিন যা ভীষণ শক্তিশালী ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতে পারে। কিন্তু এই মেশিন মানুষের জন্য ভীষণ বিপজ্জনক। এটা সরাসরি মৃত্যু ডেকে আনতে পারে। মেশিনের নাম শুনে হকিংস লিন্ডাকে নিয়ে গেল সেই ঘরে যেখানে দেওয়ালে সাঁটা ছিল অদ্ভুত সব ছবি। ছবিগুলো দেখে লিন্ডার শ্বাসরোধ হয়ে গেল। তার চোখ ভয় আর অবিশ্বাসে বড় হয়ে গেল। সে একটানা বলে উঠল, না, এগুলো আমার স্বামীর কোলের কাজ হতে পারে না। আমি ওর সঙ্গে দশ বছর থেকেছি, আমি ওকে খুব ভালো চিনি। এসব ভৌতিক জিনিস ও কোনোদিন করতে পারে না। কিন্তু তখনই তার মনে ভীষণ ভয়ের জন্ম নিল। হয়তো কোনো অশুভ শক্তি, কোনো ভয়ঙ্কর সত্তা তার স্বামীকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে। ঠিক সেই সময় হকিংস খুঁজে পেল একটা ল্যাপটপ, কিন্তু ওটা পাসওয়ার্ড দিয়ে লক করা। সে লিন্ডাকে সাহায্যের জন্য ডাকলো। এর মাঝে হঠাৎ তারা জমে গেল, কারণ জানলার বাইরে অন্ধকারের ভেতরে দাঁড়িয়েছিল কোল পার্সন। হ্যাঁ, সেই কোল যে কিনা মৃত বলে ধরে নেওয়া হয়েছিল, সে একবারে জীবিত আর সুস্থ স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে। তারা তাড়াহুড়ো করে বাইরে ছুটে গেল। এবার আর কোনো সন্দেহ নেই, এটা স্বপ্ন বা ভ্রম নয়, কোল সত্যিই জীবিত। আবেগ আর ক্ষোভে কাঁপতে থাকা লিন্ডা সরাসরি কোলকে এক চড় কষালো, কিন্তু কোল কোনো প্রতিবাদ করলো না, শুধু শান্ত গলায় বলল, তোমার রাগ একদম ঠিক, মারো আমায় যদি তাতে তোমার শান্তি হয়। এরপর সবাই ভেতরে ফিরে এসে বসে পড়লো। তখন হকিংস কোলকে প্রশ্ন করলো, তুমি এতদিন কোথায় ছিলে? এই বাড়ি এভাবে এলোমেলো হলো কিভাবে? নদীর ধারে যে মৃতদেহ পাওয়া গেছে সেটা আবার কার? ঘর জুড়ে নেমে এলো ভয়ঙ্কর নীরবতা। সবাই কোলের দিকে তাকিয়ে রইল, কারণ উত্তরটা হয়তো বদলে দিতে চলেছে সবকিছু। কোল যেন সবকিছু হেসে হেসে উড়িয়ে দিচ্ছিল, কোনো প্রশ্নের সোজাসুজি উত্তর সে দিচ্ছিল না। মেশিনের প্রসঙ্গ উঠলেই কোল চুপ বা বিষয়টা এড়িয়ে যেত। এইদিকে পুলিশ স্টেশনে বসে কোনি মরিয়া হয়ে হকিংসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিল, কারণ একটা অদ্ভুত ঘটনা ঘটে গেছে। মৃতদেহের যে অদ্ভুত মাছিটা পাওয়া গেছিল সেটা শুধু জীবিত হয়নি, বরং এখন সেটি দুটো হয়ে গেছে। সবাই বুঝে গেল এর পেছনে কোলের সেই রহস্যময় মেশিনের হাত আছে। এদিকে জেকবের শরীরে ভয়ঙ্কর পরিবর্তন শুরু হলো। তার শরীর যেন মানুষের শরীর আর থাকছে না। নখের উপর থেকে আবার নতুন নখ গজাচ্ছে, দাঁতের উপর উঠছে নতুন দাঁত, হাড়ের উপর জন্ম নিচ্ছে নতুন হাড়। জেকব যন্ত্রণায় কাঁপছে আর তার শরীর দূরত্ব পাল্টে যাচ্ছে একটা ভয়ঙ্কর অজানা রূপে। এটা নিশ্চিত মেশিনের রেডিয়েশনের প্রভাবে এই বিভীষিকাময় রূপান্তরিত ঘটছে। হকিংস রাগে ফুঁসে গিয়ে কোলকে প্রশ্নবাণে জর্জরিত করলো, কিন্তু কোল এখনো একটাও পরিষ্কার উত্তর দিল না। লিন্ডা কোলকে সরাসরি জিজ্ঞেস করলো, তুমি কোথায় ছিলে এতদিন? কোল শুধু ফাঁকা দৃষ্টিতে তাকিয়ে রইল, একটা স্পষ্ট উত্তর দিল না। আর জেকব, সে যেন পুরোপুরি কোলের নিয়ন্ত্রণে চলে গেছে, যেন কোল তার প্রভু আর সে নিজেও একজন দাস। লিন্ডা ভয়ে কাঁপতে কাঁপতে জেকবের শরীর দেখতে গেল, কিন্তু যেটা দেখলো তাতে তার গলা শুকিয়ে গেল। এমন এক বিকট দানবীয় শরীর। চোখে আতঙ্ক নিয়ে সে ছুটে গিয়ে হকিংস আর মেঘকে জানালো সবকিছু। তারা বুঝলো এখান থেকে যত দূরত্ব সম্ভব বেরিয়ে না গেলে মৃত্যু নিশ্চিত। তারা সবাই বাইরে বেরোতেই দেখে যে নৌকাটা দিয়ে তারা এখানে এসেছিল সেটা এখন গায়েব। হকিংসের চোখ রাগে জ্বলজ্বল করছিল। সে এখন নিশ্চিত এই সব ঘটনার মূলে কোলই আছে। অসহনীয় রাগে হকিংস কোলকে এক ঘুষি কষিয়ে মাটিতে ফেলে দিল। তারপর শক্ত দড়ি দিয়ে বেঁধে ফেললো, যেন এই মানুষটা আর কোনো বিপদ ডেকে আনতে না পারে। লিন্ডা বলল, আমাদের এখানে নিশ্চয়ই অন্য কেউ আছে, চলো খুঁজে দেখি, হয়তো ওরা আমাদের এই দুঃস্বপ্ন থেকে পালাতে সাহায্য করতে পারে। তাই হকিংস আর মেঘ অন্ধকারের ভেতরে মানুষকে খুঁজে বেরিয়ে গেল, কিন্তু তারা জানতো না সেই অন্ধকারে লুকিয়ে আছে আরো ভয়ঙ্কর কিছু। হকিংস আর মেঘ দৌড়ে গিয়ে পৌঁছালো এক অদ্ভুত ক্যাম্প সাইটে। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে খাবার দাবার, থাকার সরঞ্জাম। দেখতে যেন নিরাপদ নয়, কিন্তু ভেতরে পা রাখতেই তাদের বুক কেঁপে উঠল। চারপাশে পড়ে আছে অসংখ্য পচা গলা মৃতদেহ, পচনের দুর্গন্ধ, গলিত মাংসের দৃশ্য। এই ভয়ঙ্কর চিত্র দেখে মেঘের গা গলিয়ে উঠল। সে অজান্তেই বমি করে ফেলল। হকিংস তাকে শান্ত করার চেষ্টা করলো, কিন্তু মেঘ কেঁদে ফেললো আর কাঁপা গলায় বলে উঠল, আমি প্রেগনেন্ট, আমার পেটে তোমারই সন্তান। হকিংস হতবাক। এই দুঃস্বপ্নের মাঝে এমন স্বীকারোক্তি, তার মন আরো ভারী হয়ে উঠল।
এদিকে কেবিনে একা লিন্ডা কোলের সঙ্গে আটকা পড়েছিল। কোলকে ঘিরে সন্দেহের কুয়াশা মিলিয়ে গিয়ে এখন স্পষ্ট হচ্ছিল আসল সত্য। সে কোলের ল্যাপটপে ঢোকার চেষ্টা করলো। মাথায় এলো কোল একসময় তাকে ডাকতো টিঙ্কার বেল নামে। সে সেই নামটাই টাইপ করলো আর মুহূর্তেই ল্যাপটপ খুলে গেল। ফাইলগুলো ঘেটে লিন্ডা অবাক হয়ে গেল। দশজন খানেক ভিডিও যেখানে কোল ভয়ঙ্কর সব এক্সপেরিমেন্ট করছে মানুষের ওপর। প্রত্যেক মানুষই সেই মেশিনের ভেতর দিয়ে যাওয়ার পর ভেতরে এক শয়তানি শক্তির দখলে চলে গেছে, যেন তাদের শরীর দখল করে নিয়েছে অন্ধকার কোনো দানব। হঠাৎ লিন্ডা জমে গেল, কারণ ভিডিওতে দেখা গেল কোল নিজেও সেই মেশিনে প্রবেশ করেছিল আর নদীর ধারে যে লাশটা পাওয়া গেছিল সেটা আসলে কোলের লাশ। তাহলে এখন যে কোল তাদের সামনে ঘুরে বেড়াচ্ছে সে মোটেও তার স্বামী নয়, সে একটা দানবীয় ছদ্মবেশী যাকে জন্ম দিয়েছে ওই অভিশপ্ত মেশিন। সবচেয়ে ভয়ঙ্কর ভিডিওটা ছিল শেষেরটা। কোল নিজের মেয়েকেই জন্মদিনের পরীক্ষায় বলি দিয়েছে। শরীর শিউরে উঠল লিন্ডার। হঠাৎ করেই কোল ঘরে ঢুকে পড়লো। লিন্ডাকে জোর করে তালাবদ্ধ করে দিল যাতে সে কোলের কাজের পথে বাধা না হয়। এদিকে হকিন্স আর মেঘ ক্যাম্প থেকে ফিরে এলো, কিন্তু ভেতরে এসে দেখে কোল উধাও। হকিন্স বুঝতে পারলো বিপদ আরো ঘনিয়ে আসছে। সে মেঘকে বাইরে থাকতে বলল, তুমি এখানে অপেক্ষা করো, আমি ভেতরে গিয়ে দেখে আসি। কেবিনের অন্ধকারে তখন শ্বাসরুদ্ধকর উত্তেজনা। ভেতরে লুকিয়ে আছে সেই ভয়ঙ্কর সত্য যেটা এখনো কেউ জানে না। হকিন্স বন্দুক হাতে নিয়ে ভেতরে ঢুকলো। হঠাৎ জেকবের শরীর ফেটে গিয়ে তার ভেতর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর দানব। সাথে সাথে সে হকিন্সের ওপর ঝাঁপিয়ে পড়লো। হকিন্স প্রাণপণ লড়াই করলেও দানবের শক্তি ছিল অস্বাভাবিক। ঠিক তখনই মেঘ ভেতরে ঢুকে পড়ে আর গুলি চালিয়ে সেই দানবটাকে মেরে ফেলে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে হকিন্স বুঝতে পারলো যতক্ষণ না এই অভিশপ্ত মেশিনটাকে ধ্বংস করা হচ্ছে ততক্ষণ এই দুঃস্বপ্ন শেষ হবে না। তাই সে পেট্রোল আর বোমা নিয়ে মেশিনটাকে উড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিতে লাগলো। এদিকে লিন্ডা হাতিয়ারের কুড়াল নিয়ে বেরিয়ে এলো। তার চোখে ছিল শুধু প্রতিশোধের আগুন। সে কোলকে যেভাবেই হোক শেষ করে দিতে চায়, কিন্তু যখন সে বেসমেন্টে নেমে গেল তখনই দেখতে পেল তার নিজের মেয়ে মেশিনের ভেতরে ঢুকে যাচ্ছে। আবেগ অন্ধ হয়ে লিন্ডাও মেশিনে প্রবেশ করলো আর সে কালো শক্তির শিকার হয়ে গেল। বাইরে তখন জঙ্গলের ভেতর থেকে একে একে আসতে লাগলো অসংখ্য বিকৃত মানুষ যাদের তৈরি করেছে এই মেশিন। মেঘ যতটা সম্ভব লড়াই করলো, মারলো, কিন্তু তাদের সংখ্যা এত বেশি ছিল যে এই লড়াই প্রায় অসম্ভব হয়ে উঠল। বেসমেন্টে হকিন্স পেট্রোল খুঁজে পেয়ে মেশিনের দিকে এগুলো, কিন্তু লিন্ডার শরীর তখন অনেকটাই বদলে গেছিল। বাধ্য হয়ে মেঘকে তাকেও গুলি চালিয়ে মেরে ফেলতে হলো। উপরতলায় হকিন্স আর কোলের মধ্যে শুরু হলো রক্তক্ষয়ী মারামারি। কোল হকিন্সের দুই আঙ্গুল কামড়ে ছিঁড়ে ফেললো, কিন্তু হকিন্সও দমলো না। লোহার রড দিয়ে কোলের মাথা গুঁড়িয়ে দিল। সুযোগ পেয়ে মেশিনে আগুন ধরিয়ে দিল সে। মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়লো পুরো ঘরে। হকিন্স চিৎকার করে মেঘকে বাইরে যেতে বলল। মেঘ বাইরে চলে গেলেও কোল আবার উঠে দাঁড়ালো আর হকিন্সকে আঁকড়ে ধরলো যাতে সে পালাতে না পারে। ভয়াবহ বিস্ফোরণের পুরো কেবিন ধ্বংস হয়ে গেল। হকিন্স নিজের প্রাণ দিয়ে মেশিনকে ধ্বংস করল। কিছুদিন পর মেঘকে সুস্থ অবস্থায় বাড়িতে দেখা গেল। কনি এসে হকিন্সের কিছু জিনিসপত্র মেঘের হাতে তুলে দিল, কিন্তু কনি চলে যেতেই মেঘ সেই সব জিনিস আগুনে পুড়িয়ে ফেললো এবং তারপরেই সত্যিটা প্রকাশ পেল। গাছের নিচে পড়ে আছে আসল মেঘের পচা গলা লাশ। অর্থাৎ যে মেয়েকে আমরা বেঁচে থাকতে দেখছি সে আসলে এক বেহেরুপিয়া মেশিনের তৈরি দানবীয় রূপ, আর তার গর্ভে যে সন্তান বেড়ে উঠছে সে তো আরো ভয়ঙ্কর কিছু হতে চলেছে। তাই বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেখো, কারণ সামনে আরো ভয়ঙ্কর কাহিনী নিয়ে হাজির হব।